দলীয় রাজনীতি বা দলীয় রাজনৈতিক কর্মসূচিকে কিভাবে সরকারি মোড়কে বেঁধে নেওয়া যায় তা আগে হয়তো আমরা জানতাম না, কিন্তু যত দিন এগোচ্ছে ততই যেন বাংলার মানুষ পার্থক্য করতে পারছে না যে কোনটা রাজনীতি প্রেক্ষাপট, কোনটা বা সরকারি কর্মসূচি, সব যেন গুলিয়ে যাচ্ছে বাংলার মানুষের কাছে। নমস্কার, আমি বিথিন আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তার সুর আমি প্রথমেই বেঁধে দিয়েছি, আপনারা বুঝতেই পারছেন। যদি না পেরে থাকেন তাহলে আমি আরও বিস্তারিত আলোচনা করছি। সেটা হচ্ছে আবারও দান খয়রাতির নজির আমরা দেখতে চলেছি। দেখুন, সারা পৃথিবীতে দান খয়রাতি, অনুদান বা ভর্তুকি দিয়ে কোনো দেশ, রাজ্য বা কোনো জাতি দীর্ঘমেয়াদীভাবে ঘুরে দাঁড়াতে পারে না বা দীর্ঘমেয়াদী কোনো সুবিধাও হয় না। হয়তো সাময়িক ক্ষেত্রে কিছু মানুষের, কিছু সম্প্রদায়ের এই ভর্তুকি, অনুদান, দান খয়রাতির জন্যে সাময়িকভাবে কিছুটা লাভ হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদী যদি আমরা সারা পৃথিবীর ইতিহাস দেখি তাহলে দেখব কোনো দেশ যুগের পর যুগ ভর্তুকিতে চলতে পারে না, কোনো দেশ অনুদানে চলতে পারে না, কোনো প্রকল্প দান খয়রাতির মধ্যে দিয়ে চলতে পারে না। কিন্তু আমরা 2011 সালের পর থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখব যে এ রাজ্যে পুজোর সময় এই যে শারদ উৎসব আসতে চলেছে আগামী আর মাত্র কয়েক দেড় মাস মতো বোধহয় সময় বাকি আছে, তারপরেই শারদ উৎসবে মেতে উঠবে বাঙালি। আমরা দেখছি যে 2011 সালের পর থেকেই শারদ উৎসবকে কেন্দ্র করে সরকার, রাজ্য সরকার, এই রাজ্যের রাজ্য সরকার দান খয়রাতির একটা ব্যবস্থা করেছে। রাজ্যের বিভিন্ন ক্লাবগুলিকে একটা মোটা টাকা অনুদান দেওয়া হয় পুজো করার জন্যে, এবং সেটা যত দিন যাচ্ছে, যত বছর যাচ্ছে সেটা বাড়তে বাড়তে গত বছর ছিল 70,000, এবছর সেটা 85,000-এ গিয়ে পৌঁছেছে। এবং এই পুরো টাকাটাই কিন্তু সাধারণ মানুষের, আমার আপনার করের টাকা, সেই করের টাকা পুজো কমিটিগুলির কাছে চলে যাচ্ছে। অথচ এ রাজ্যে শিক্ষার দাবিতে আন্দোলনরত চাকরি প্রার্থীরা তারা চাকরি পাচ্ছেন না। এ রাজ্যে সরকারি কর্মচারী যারা রয়েছেন তারা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন না। তারা দীর্ঘদিন ধরে রাস্তায় রোদ, জল, বৃষ্টিতে খোলা আকাশের নিচে বসে আন্দোলন করে যাচ্ছেন, কিন্তু তাদের দিকে মুখ তুলে চাওয়ার মতো সময় বা অবকাশ রাজ্য সরকারের নেই। বরঞ্চ সেই আন্দোলনগুলো বা সেই তদন্তগুলোকে ঠেকাতে বারবার সুপ্রিম কোর্টে আমার আপনার করের টাকা খরচ করে নামি দামি উকিলদের সামনে রেখে সেগুলোর বিরুদ্ধে লড়া হচ্ছে আইনি পথে। এটা যেমন আমরা দেখছি, পাশাপাশি আমরা এই দান খয়রাতির রাজনীতি এ রাজ্যে দেখছি। এবং সেখানে দাঁড়িয়ে যেটা বলার যে কিভাবে রাজনৈতিক স্লোগান থেকে শুরু করে রাজনৈতিক কর্মসূচি সরকারি মোড়কে রূপান্তরিত হয়ে যাচ্ছে। আমরা এতদিন জানতাম যে খেলা হবে বলে একটি স্লোগান রয়েছে রাজ্যের শাসক দল নির্বাচনের আগে, এই 2019 সালের লোকসভা নির্বাচনের আগে খেলা হবে স্লোগানটি বাজারে এসেছিল এবং সেই স্লোগানটি কিন্তু রাজ্যের শাসক দলের কাছে একটি রাজনৈতিক স্লোগান। কিন্তু আমরা দেখলাম রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিলেন যে আগামী 16ই আগস্ট সারা রাজ্য জুড়ে খেলা হবে দিবস পালিত হবে। কেন এই 16ই আগস্ট? তার একটা ঐতিহাসিক কারণ আছে। তার কারণ 1980 সালের 16ই আগস্ট, সেই সময় কিন্তু ইডেন গার্ডেন ছাড়া আর কোনো খেলার জায়গা ছিল না। তাই সেই ইডেন গার্ডেন্সেই ক্রিকেটও যেমন হতো, পাশাপাশি ফুটবল খেলাও হতো। তখন যুবভারতী বা সল্টলেক স্টেডিয়াম তৈরি হয়নি। সেই 1980 সালে যুবভারতীর পরিবর্তে যখন যুবভারতী তৈরি হয়নি, এই ইডেন গার্ডেন্সে একটি ফুটবল ম্যাচকে কেন্দ্র করে বিশৃঙ্খলা তৈরি হয় এবং সেখানে 13 জন মারা গিয়েছিলেন পদপিষ্ট হয়ে। এবং তারপর থেকেই প্রতি বছর সেই 1980 সালের পর থেকে এই 16ই আগস্ট দিনটিকে ফুটবল লাভার্স ডে হিসাবে পালন করা হয় এবং বিভিন্ন ক্লাবের সঙ্গে যুক্ত সংগঠনগুলো তারা এই দিনটিতে রক্তদান উৎসব পালন করে থাকে সারা রাজ্য জুড়ে। এটাই আমরা দেখে এসেছি। কিন্তু এই প্রথম আমরা দেখছি যে সেই 16ই আগস্ট দিনটিতে খেলা হবে দিবস পালন, একটা রাজনৈতিক স্লোগান, সেটাকে সরকারি মোড়ক দেওয়া হলো, খেলা হবে দিবস পালিত হবে। এবং শুধু পালিত হবে না, কেন পালিত হবে সেটা কিন্তু খবর নয়, খবরটা অন্য জায়গায়। সেটা হলো এবছর পুজো কমিটিগুলিকে ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন 85,000 টাকা করে দেওয়া হবে। গত বছর 70,000 দেওয়া হয়েছিল, তার আগের বছর 60,000 ছিল, এবছর সেই টাকা বাড়িয়ে 85,000 টাকা করা হয়েছে। এবং সেই 85,000 টাকা আমার আপনার করের টাকা, সেই টাকা ক্লাবগুলোকে পুজোর জন্য, পুজো করার জন্য দেওয়া হবে, এটা আগেই ঘোষণা করেছে। এবার যে এরা ঘোষণা করলো এই খেলা হবে দিবস পালন করলে 15,000 টাকা পাবে ক্লাবগুলো। অর্থাৎ যে যে ক্লাব এই খেলা হবে দিবস 16ই আগস্ট পালন করবে তারা 15,000 টাকা করে পাবে। এ রাজ্যে আপনাদের বলে রাখি যে 345টি ব্লক, 119টি পুরসভা এবং 6টি পুর নিগম, এবং পাশাপাশি কলকাতা পুরসভার 144টি ওয়ার্ডেই এই khela hobe দিবস পালিত হবে এবং যে সমস্ত ক্লাব বা ক্রীড়া সংস্থাগুলি এতে অংশগ্রহণ করবে তারা 15,000 টাকা করে পাবে, অনুদান পাবে রাজ্য সরকারের কাছ থেকে এবং এই টাকা আমার আপনার করের টাকা। ভালো কথা, উৎসব পালন করতেই পারেন, কিন্তু আমার আপনার করের টাকা এইভাবে বিভিন্ন দান খয়রাতির মধ্যে দিয়ে রাজনৈতিক স্লোগান বা রাজনৈতিক কর্মসূচিকে সরকারি মোড়কে ঢেলে আদপে আগামী দিনে যে 2026 সালে বিধানসভা নির্বাচন রয়েছে, সেই নির্বাচনের প্রাককালে যে রাজ্যে জমি তৈরি করতে চাইছে বা যুব সমাজের মধ্যে একটা ভোট ব্যাংক তৈরি করতে চাইছে, সেটার বলার অপেক্ষা রাখে না। এই 15,000 টাকা আমার আপনার পাড়ার ক্লাব যারা হয়তো তাদের কোনো ক্লাব নেই বা ক্লাব থাকলেও সারাদিন তাস পেটাতে দেখেন বা ক্যারাম পেটাতে দেখেন, তারা উৎসব পালন করবে এবং তারাই khela hobe দিবস একটা রাজনৈতিক স্লোগান, সেটা পালন করার সুবাদে তারা 15,000 টাকা করে পাবে। এবং যেটা বললাম যে আগেই ঘোষণা হয়েছে 85,000 টাকা এবার ক্লাবগুলো পুজো করার জন্য পাবে। শুধু তাই নয়, জানানো হয়েছে যে বিদ্যুৎ বন্টন সংস্থার সঙ্গে কথা বলে যাতে বিদ্যুতের মাসুল গত বছর 60% ছাড় দেওয়া হয়েছিল, সেটা যেন এবছর আরও বাড়ানো হয়। মানে পুজো করলে বিদ্যুতের মাসুল 60%-এরও অধিক ছাড় পাবে, আর আমার আপনাকে প্রায় 10 টাকার ওপরে ইউনিট খরচ করে বিদ্যুতের বিল মেটাতে হয়। এটা গেল একটা দিক। পাশাপাশি দমকল সহ পুরসভার যে কর এবং লাইসেন্স বাবদ যে পারমিশন বাবদ যে টাকা জমা দিতে হতো আগে, সে টাকাও মুকুব। অর্থাৎ আমার আপনার টাকায় উৎসব, মেলা, মিটিং এই সমস্ত কিছু হবে, আর আমরা সাধারণ মানুষ সমস্ত কিছু মুখ বুজে সেটা দেখে যাব, সেটা শুনে যাব এবং ভোট দেওয়ার সময় গিয়ে আমরা কে কতটা আর্থিকভাবে লাভবান হচ্ছি বা অন্যান্য ক্ষেত্রে এলাকায় সুবিধা পাচ্ছি সেইটা বিচার করে ভোট দেব। তাতে যদি দেশ রাজ্য আরও পিছিয়ে পড়ে তাতে কারোর কিছু যায় আসে না, এই মনোভাবই ফুটে উঠছে। আবার কোনো একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এইভাবে বিশ্লেষণ করব। ততক্ষণের জন্য নমস্কার।